অনেকেই বলে যে হুজুর আওয়ামী লীগ ও চাঁদাবাজ, বিএনপি তো চাঁদাবাজ, পার্থক্যটা কি? আমি বললাম একটা হলো স্যাঁচড়া চাঁদাবাজ আর হলো শাহী চাঁদাবাজ। দুই নম্বর জমিতে এক নম্বর ফসল হয় না, তেঁতুল গাছে মিষ্টি ফসল হয় না। দুই নম্বর উস্তাদের কাছে এক নম্বর ছাত্র গড়তে পারে না। দুর্নীতিবাজ, চোর, গুন্ডা, বদমাশ, ধর্ষক, লুটপাট যারা করে, এই দুই নম্বর নেতার মাধ্যমে দেশ কোনোদিন এক নম্বর হতে পারে না। আওয়ামী লীগ লুটপাট কি দেখবেন? হাজার হাজার, শত শত, শত শত, শত শত, এছাড়া লুটপাট বোঝে না। ছাত্রলীগ এত কোটি, এত শত, এত হাজার, পিয়ন এত শত, এত হাজার, এরা হলো শাহী চোর, শাহী চাঁদাবাজ। আর এক দল আছে স্যাঁচড়া চাঁদাবাজ, ওই মুসির কাছে যায়, ঋষির কাছে যায়, খামারের কাছে যায়, পানের দোকানদারের কাছে যায়, রিক্সাওয়ালার কাছে যায়, ঠেলাওয়ালার কাছে যায়, টেম্পু স্ট্যান্ডে যায়। বৃহত্তম দলগুলি কাউকে সহ্যই করতে পারে না, কারোর রাজনীতি সহ্য করতে পারে না, কারোর আলোচনা সহ্য করতে পারে না, সত্য কথা সহ্য করতে পারে না, কাউকে মাঠে নামতে দিবে না। যদি আপনিও কাউকে মাঠে নামতে না দেন, তাহলে আওয়ামী লীগ দোষটা কি করছে? আওয়ামী লীগ একই কাজ করছে, কাউকে মাঠে নামতে দেয়নি। আপনি আজকে সবাইকে মিথ্যা মামলা দিবেন, তা আওয়ামী লীগ কাজটা করছে কি? সেও তো মিথ্যা মামলা দিয়েছে। আজকেও যদি আপনি কণ্ঠনালীকে রুদ্ধ করতে চান, চেপে ধরতে চান, তা আওয়ামী লীগ কি কাজ করে? একই কাজ করছে। আজকে আপনি যদি চাঁদাবাজি করতে চান, তা আওয়ামী লীগ কি করছে? চাঁদাবাজি করছে। তা আপনার মধ্যে তাদের মধ্যে পার্থক্যটা কি? একদিকে বলবেন গণতন্ত্র প্রতিষ্ঠিত করব, সবার অধিকার বাস্তবায়ন করব, বহু দলীয় গণতন্ত্র প্রচারণ করব, অথচ কাউকে সহ্য করতে পারবেন না। র্যাম্বো ন্যাশন আপনি কায়েম করবেন, রং ধনুর জাতি, যে বিভিন্ন রং একই সাথে রংধনু হয়। র্যাম্বো ন্যাশন তো এইটাই, যে দক্ষিণ আফ্রিকায় হয়েছিল। ফখরুল সাহেব বক্তৃতা দিয়েছেন যে সকল সংস্কৃতির, সকল দলের, সকল মনের, সকল মতের, সকল ধর্মের লোকদেরকে নিয়ে আমরা জাতি গঠন করব। আপনার বক্তৃতা এইটা, আমরা বাস্তবে কি দেখি? কাউকে সহ্য করতে পারতেছে না, মিথ্যা প্রলোভন দিচ্ছে, হুমকি দিচ্ছে, ধুমকি দিচ্ছে, আমাদের দাঁত ভেঙে ফেলবে, এদেশ থেকে তাড়িয়ে দেবে। কোথায় র্যাম্বো ন্যাশন আর কোথায় আপনাদের বক্তৃতা? আমরা দুয়ের সাথে বাস্তব মিল দেখছি না। এর কারণটা কি? এর কারণ হলো সেনাবাহিনী, সেনা প্রধান আজকের বক্তব্য দিয়েছেন। এই যে দেখেন, ভালো মানুষ না হলে দেশে উন্নতি সম্ভব না, এটাই মূল কথা, এইটা আমাদের মূল বক্তব্য। বক্তব্যটা কি? দুই নম্বর জমিতে এক নম্বর ফসল হয় না, তেঁতুল গাছে মিষ্টি ফসল হয় না। দুই নম্বর উস্তাদের কাছে এক নম্বর ছাত্র গড়তে পারে না।
দুর্নীতিবাজ, চোর, গুন্ডা, বদমাশ, ধর্ষক, লুটপাট যারা করে, এই দুই নম্বর নেতার মাধ্যমে দেশ কোনোদিন এক নম্বর হতে পারে না। আমি চ্যালেঞ্জ দিলাম সাংবাদিক বন্ধুগণ, চ্যালেঞ্জ দিলাম, আবার ক্ষমতায় নিয়ে আসেন, লুটপাট বন্ধ হবে না, চাঁদা বন্ধ হবে না। আন্দোলনের সূচনা কি ছিল? বৈষম্য বিরোধী আন্দোলন, বৈষম্য থাকবে না। কিন্তু আজকেও যদি আবারও বারবার যারা ফেল করছে, বার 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 যারা দুর্নীতি হ্যাটট্রিক করেছে, পাঁচবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে, এদের কিন্তু আবার ক্ষমতায় আনেন, পাশ করবে না ফেল করবে? আবারও ফেল করবে। আমি নেতাদেরকে দোষ দেই না, আমরা দোষ দেই সমস্ত যত এই জনগণের, এই জাতির। নেতারা যত অপকর্ম করুক না কেন, জনগণ তাদেরকে ফুলের মালা দেয়। নেতারা অপকর্ম করার পরে যদি জুতার মালা দিত, পিসার মালা দিত, ঝাঁটার বাড়ি দিত, তাহলে নেতারা অপকর্ম করতো না। সব দোষ আমাদের, সব দোষ আমাদের, সব দোষ আমাদের, জনগণের। অল্প তুষ্টি, নির্বাচনের সময় পাঁচশো টাকা পেলে আর হুঁশ থাকে না, এক হাজার টাকা পেলে হুঁশ থাকে না। সব বিজনেস ইনভেস্ট, একশো কোটি টাকা ব্যয় করব, এক হাজার কোটি টাকা কামাই করব। আপনি কি দেখেছেন বিগত সরকারের দেশে লুটপাটের অবস্থা কি? শেখ হাসিনা স্পষ্ট বলেছেন, আমার পিয়ন চারশো কোটি টাকার মালিক। যখন শেখ হাসিনার পিয়ন চারশো টাকা করে মালিক হবে, তখন তার সভাপতির অবস্থাটা কি হবে আমাকে বলুন? এমপি সাহেবের অবস্থাটা কি হবে? ছাত্রলীগের সভাপতির অবস্থাটা কি হবে? ছাত্রলীগের সভাপতি চিন্তা করছে, যদি শেখ হাসিনার পিয়ন চারশো টাকার মালিক হয় তা আমি কি করব? ফরিদপুরের এক ছাত্রলীগের সভাপতি দুই হাজার কোটি টাকা পাচার করছে, দুই হাজার কোটি, ফরিদপুরের দুই হাজার কোটি। তবে হ্যাঁ, অনেকেই বলে যে হুজুর আওয়ামী লীগ ও চাঁদাবাজ, বিএনপি তো চাঁদাবাজ, পার্থক্যটা কি? এই দুইটার মধ্যে পার্থক্যটা কি? আমি বললাম একটা হলো স্যাঁচড়া চাঁদাবাজ আর হলো শাহী চাঁদাবাজ। আওয়ামী লীগ লুটপাট কি দেখবেন? হাজার হাজার, শত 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 শত, এছাড়া লুটপাট বুঝে না। ছাত্রলীগ এত কোটি, এত শত, এত হাজার, পিয়ন এত শত, এত হাজার, এরা হলো শাহী চোর, শাহী চাঁদাবাজ। আর এক দল আছে স্যাঁচড়া চাঁদাবাজ, ওই মুসির কাছে যায়, ঋষির কাছে যায়, খামারের কাছে যায়, পানের দোকানদারের কাছে যায়, রিক্সাওয়ালার কাছে যায়, ঠেলাওয়ালার কাছে যায়, টেম্পু স্ট্যান্ডে যায়। আমি কথাটা বুঝাতে পারছি? যাই হোক, আমরা চাঁদাবাজ মুক্ত দেশ চাই, কেউকে ভাগাতে চাই না। জিয়াউর রহমান সাহেব সে আদর্শ, কাউকে ভাগাতে চাই না, কাউকে দূর করতে চাই না, লড়াতে চাই না, কণ্ঠকে রোধ করতে চাই না। আমরা ঐক্যবদ্ধভাবে দেশটাকে গড়তে চাই।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।